Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আমি মহুয়া, মহুয়ার দিনচর্চায় তোমাদের সবাইকে welcome. আজ বৃহস্পতিবার আর এখন ঘড়ির কাঁটা ওই ছটা। এখান থেকে তোমাদের সঙ্গে নিয়ে শুরু করলাম আমার ছোট্ট একটা ব্লগ। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। চলো তাহলে সঙ্গে থাকো আর দেখতে থাকো। সকাল ছটায় যেই অ্যালার্ম বেজেছে, অ্যালার্মের শব্দে আজকে প্রথমে গুবলুর ঘুম ভেঙেছে জানো, তারপরে পুচুও উঠে গেছে। তাই আর কি করব, তিনজনেরই একসাথে ঘুম ভেঙে গেছে। আর সকালে না বেশ একটু ঠান্ডা লাগছে, আর এই ঠান্ডাটা যদি গায়ে বসে যায় ঠান্ডা কাশি তো হবেই, এমনিই না গুবলুর একটু কাশি হচ্ছে। তাই আর কি তাড়াতাড়ি করে ওকে সোয়েটার মোজা পরিয়ে দিয়েছি, তারপরে মুখটাও ভালো করে মুছিয়ে দিয়েছি। যেদিন সকালে এরকম তাড়াতাড়ি উঠে যায় সেদিন না ভীষণ অসুবিধা হয় যেন আমার কাজ করতে। ওই যে গুবলু আমার পেছন পেছন ঘুরবে আর আমার ওই কাজ করতে দেবে না, কী আর করবো বলো। ঘুম ভেঙে গেছে, এদিকে দাদু তো ঘুমিয়ে আছে, তাই দাদুর কাছে আর রাখতে পারবো না, তাই ওকে নিয়ে বেরিয়ে এলাম। এসে আমি একটু ফ্রেশ হয়ে চললাম রান্নাঘরে। রান্নাঘরে এসে এক টুকরো কাঁচা হলুদের খোসা ছাড়িয়ে নিয়েছি আর সাথে নিয়েছি একটুখানি আখের গুড়। কাঁচা হলুদের যে কত গুণাগুণ সেটা তো আমরা সকলেই জানি। রূপচর্চায় যেমন ব্যবহার হয় তেমনি পেটের মেদ ঝরাতেও কিন্তু অনেক সাহায্য করে, যেন আবার রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক বাড়ায়। তাই আর কি ঠান্ডার সময় একটু কাঁচা হলুদ খাওয়ার চেষ্টা করি, আর সারা বছর তো পাওয়াই যায় না বাজারে। ওদিকে কাঁচা হলুদ খেয়ে একটু জল খেয়ে নিয়েছি। তারপরে দেখো এদিকে ডালটা না কাল রাতেই সিদ্ধ করে রেখেছিলাম। এই ঠান্ডার সময় আসলেই ডালটা রাতেই সিদ্ধ করে রাখি, এটা আর ফ্রিজে ভরতে হয় না, কড়াইয়ের মধ্যে রেখেই ঢাকা বন্ধ করে রাখি। সকালবেলা ওই পাঁচটা মিনিটও না আমার কাছে পঞ্চাশ মিনিটের সময়, সেই জন্য ভাবি যদি ওই দশ পনেরো মিনিটও যদি টাইমটা এগিয়ে থাকে তাহলে যেন অনেকটা উপকার হয় আমার, সেই জন্যই আর কি ওই ব্যবস্থা। দেখো আজকে একটু টমেটো দিয়ে ডাল করবো, তাই টমেটো, কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে ওটা বসিয়ে দিয়ে এদিকে গুবলু আর পুচুর দুধটাও রেডি করে নিয়ে তারপরে ওদের দিয়ে এলাম। আজ পুচুর টিফিনে দেবো প্যানকেক, তাই দেখো ব্যাটারটাও রেডি হয়ে গেছে। এবার এটাকে ঢাকা বন্ধ করে পাঁচ মিনিট রেখে দেবো, তাহলে এটাও সেট হয়ে যাবে। প্যানকেকটা কিন্তু ভীষণ সুন্দর হবে। ওটাকে ওদিকে ঢাকনা বন্ধ করে রেখে চলে এলাম এদিকে। ভাবলাম যেহেতু হাতে একটু সময় আছে তাহলে একটু সোফাটা পরিষ্কার করে নিয়ে ঘর দৌড় করে ঝাড়পোছ করে ফেলি। যেদিন হাতে একটু সময় থাকে সেদিন সোফাটা পরিষ্কার করে ফেলি এভাবে, কারণ এই সোফার উপরে বসে না গুবলু বিভিন্ন সময় বিভিন্ন কিছু খেতে থাকে, খেলতে থাকে, আর অনেক নোংরা এর মধ্যে জমে থাকে। ঘর ঝাড়পোছ করার পরে যদি সোফাটা পরিষ্কার করতে যায় তাহলে কিন্তু আবার ধুলো পড়ে যায় আর আমার আবার ঘর পরিষ্কার করতে হয়। সেই জন্যই আর কি ভাবলাম তাহলে আজকে সোফাটা রেডি করে ঘর দোর ঝাড়পোছ করি।
ঘর ঝাড়পোছ করার সময় যদি হাতটা বাড়িয়ে একটু করা হয় তাহলে কিন্তু দেখবেন নোংরাগুলো জমে থাকে না, রোজকারের কাজ রোজকার হয়ে যায়। আর এগুলোই যদি একটু একটু করে জমতে থাকে অনেকটা জমে যায়, তখন কিন্তু সময়টাও বেশি লাগে আর কষ্টটাও হয়ে যায় আমাদের। এদিকে ঘরটা ঝাড়ু লাগিয়ে চলে এসেছি রান্নাঘরে। আগে একটু চা বসিয়ে দিয়েছিলাম, কারণ দাদুর তো বেডটি ছাড়া ঘুম ভাঙবে না, সেই জন্য আর কি। আজকে কিন্তু আমার চাটাও আমি সেঁকে নিয়েছি। ভাবলাম দাদুকে দিয়ে এসে এদিকে প্রচুর প্যানকেকটা বানাতে বানাতে আমি চাটুকু খেয়ে নেবো, কারণ আজকে সকালে না ভীষণ তাড়াতাড়ি আমার খিদে পেয়ে গেছে। তাই দেখো দাদুকে চাটা দিয়ে রান্নাঘরে এসে ওদিকে যে ডালটা বসিয়েছিলাম ডালটা কিন্তু হয়ে গেছে, তাই ভাবলাম একটু ফোড়ন দিয়ে দিই। যেহেতু টমেটো দিয়ে ডাল করেছি সেই জন্য একটু সর্ষে ফোড়ন দিয়েছিলাম আর সাথে দিয়েছিলাম শুকনো লঙ্কা। আর নামানোর আগে একটু দিয়েছিলাম ধনে পাতা দিয়ে এবার ডালটা নামিয়ে নেব। আজ প্যানকেকের ব্যাটারটা না একটু পাতলা হয়ে গেছিলো, প্রথমে বুঝতে পারিনি, চাটুতে দেওয়ার পরেই বুঝতে পারলাম। তখন যদি আবার ময়দা মেশাতে যাই লেট হয়ে যাবে, সেই জন্য আর মেশাইনি, ভাবলাম এভাবেই বানিয়ে ফেলি। তা দেখো আবার একটু কাজু আর কার আমান দিয়ে একটু চোখ মুখও বানিয়ে দিয়েছি, দেখতেও সুন্দর লাগে আর ওই কয়েকটা বাদামও পেটে যাবে সেই জন্যই আর কি। তারপরে একে একে সমস্ত প্যানকেকগুলো বানিয়ে প্রচুর টিফিনটাও রেডি করে দিয়েছি। এরই মধ্যে পুচু বেরিয়ে গেছে স্কুলে। তখন ঘড়ির কাঁটা প্রায় পৌনে আটটা। আমি রান্নাঘরে এসে চালটা মেপে নিয়েছি, ভাত বসাবো, কারণ এখন ভাত না বসালে না দাদুর খেয়ে যেতে যেতে অফিসে লেট হয়ে যাবে। চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। রবিবারে দাদু একটু মাছ এনেছিল জানো, সপ্তাহে ওই রবিবার বা শনিবারেই আমাদের মাছ বাজার হয়। আর আমার দাদুর একটা অভ্যাস আছে, যেদিন মাছ আনা হবে সেদিনটাই খায়, তাছাড়া কিন্তু বাসি মাছ থাকলে সেটা খায় না। ওই আমার একাকেই খেতে হয়, কারণ পুচুও না তেমন মাছ পছন্দ করে না। সেই যে রবিবারে মাছ এনেছিল, মাঝে একদিন খেয়েছি, আরও চার টুকরো মাছ দেখো রয়ে গেছে, তাই ভাবলাম আজকে বানিয়ে ফেলি। এখানে মাছ বলো বা মাংস বলো, আমাদের কলকাতার মতো না তেমন একটা স্বাদ লাগে না মাছের বা মাংস। তারপরে আবার ফ্রিজে এতদিন আছে, জানি না আজকে কেমন লাগবে। তবুও ভাবলাম একটু শাকের ঝোল করে ফেলি মাছ দিয়ে, মানে পালং শাক দিয়ে বেগুন দিয়ে। সেই মতো তেলের উপর একটু রাঁধুনি ফোড়ন দিয়েছিলাম, তারপরে বেগুনটা ভেজে নিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে একটু লবণ হলুদ দিয়ে একটু লঙ্কাটা বেশি করে দিয়েছিলাম জানো। তারপরে ঝোলটা জাল উঠে গেলে শাকটা দিয়ে ঢাকা বন্ধ করে দিয়েছি। এদিকে ভাতটাও আমার হয়ে গেছে, তাই ভাতটাও গড়া দিয়ে নেব। আমার শাশুড়ি মা বলে জানো, মায়েদের নাকি ঢাকনা বন্ধ করে ভাতের হাঁড়ি উনুনে দিতেও নেই নামাতেও নেই। সেই মতো আমিও দেখো সেটাই করি, কিন্তু কুসংস্কার বিশ্বাস করি না, তবুও বাচ্চাদের জন্য না অনেক কিছুই বিশ্বাস করতে ইচ্ছা করে। এদিকে দেখো আমার মাছের ঝোলটাও প্রায় হয়ে এসেছে, তারপরে মাছটাও দিয়ে দিয়েছি। এক টুকরো মাছ রেখে দিয়েছি, গুবলুকে রান্না করে দেবো, ওকেও অবশ্য শাক দিয়েই করে দেবো সেই জন্য। আর এদিকে আমার মাছের ঝোলটা হয়ে গেছে দেখো, নামিয়ে নিয়েছি। এই মাছের ঝোলটা না আমার খেতে ভীষণ ভালো লাগে, মানে পালং শাকটা আমি বেশ পছন্দ করি।
কাল সকালে আমার পুচু ওই বেডের উপরে বসেই দুধ বিস্কিট খাচ্ছিল, তখন দুধ পড়ে গেছে বেডের উপরে। এই দুধটা শুকিয়ে গেলে আর এই মোটা তোষক বিচ্ছিরি গন্ধ হবে, সেই ভয়ে ভাবলাম তাড়াতাড়ি করে এটাকে একটু রোদ্রে দিই। সেই মতো দেখো তুলে নিয়ে চলে এসেছি। আমার এই তোষকের উপরে একটা কার্পেট পাতা ছিল, কার্পেটের নিচে যে কাপড়টা ছিল কাপড়টা না অনেক দিন হয়ে গেছে পচে গেছে, আর দেখো ধুলো ধুলো হয়ে গেছে, পুরো তোষকটার মধ্যে লেগে গেছে। এখন সেটাই দাদুকে বললাম তুমি একটু এটাকে পরিষ্কার করে দাও, কারণ ওদিকে রান্নাঘরের কাজও তখন আমার কমপ্লিট হয়নি। তারপরে দেখো আমি রান্নাঘরে এসে দাদুর খাবারটাও রেডি করে দিয়েছি। দাদু খাবার দেওয়ার আগে আবার একটু ফুলকপির পকোড়াও বানিয়ে নিয়েছিলাম। তারপরে দাদুর টিফিনটাও রেডি করে দিয়ে আমি চান ধান করে চলে এসেছি পুজো করতে। এরপর তোমাদের সাথে দেখা হচ্ছে বেশ কিছুক্ষণ পরে, প্রায় এক দেড় ঘন্টা পরে। দাদু অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে। আর এদিকে দেখো আমি গুবলুকে চান ধান করে খাইয়ে দাইয়ে দিয়েছি কিন্তু। তারপরে তোষকটাও তুলে নিয়ে চলে এলাম, ভাবলাম এবার বেডটা গুছিয়ে ফেলি। আমরা মধ্যবিত্ত, আমাদের সব কিছুর উপরেই যেন কেমন একটা মায়া। ফেলে দেওয়া জিনিসগুলোও যত্ন করে রেখে দিই, ভাবি হয়তো কখনো কাজে লাগবে, সেটা হাতের চুড়ি হোক বা কপালের টিপ বা কোনো কাগজপত্র। তোষকের নিচে কত কাগজ জমেছে দেখেছো, হয়তো ওইগুলো দরকারই না, তবুও ওই যে ফেলতে ইচ্ছা করে না, মায়ায় পড়ে যায় সব কিছুর। এদিকে দেখো ঘরটা গুছিয়ে ফেলেছি, কত ভালো লাগছে না, ভীষণ ভালো লাগছে। চলো তাহলে ভিডিওটা আর বড় করবো না, আজকে এটুকুই থাক। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর আমার পাশে থেকো, কেমন? টাটা।